জনাব দুনিয়ার জমিনে আপনাদের অনেক প্রভাব হারাম টাকার গরম আর বেআইনি ক্ষমতার প্রভাবে আপনাদের বিচার চাওয়া তো অনেক দূরের কথা অবস্থা এমন যে আপনাদের জুলুমের দুনিয়ায় এখন ইনসাফের কথাও কণ্ঠে আনা যায় না কিন্তু জনাব আসমানবাসীদের কাছে আপনাদের পরিচয় একদল হারামখোর ব্যবসায়ী হারামখোর শিল্পপতি হারামখোর এমপি হারামখোর মন্ত্রী হারামখোর সরকারি চাকুরিজীবী যারা জনগণের সম্পদ আত্মসাতকারী আসমানের মহান অধিপতি আপনাদেরকে জনসাধারণের প্রতি আর্থিক ও মানসিক জুলুম করতে নিষেধ করেছিলেন জনগণের সম্পদ কমিশনের নামে অন্যায়ভাবে ভক্ষণ করতে নিষেধ করেছিলেন জনগণের দেয়া আমানতের খেয়ানত করতে নিষেধ করেছিলেন কিন্তু আপনারা হারামখুরির পকেট গরম করা পথি বেছে নিয়েছিলেন তবে আমরা সাধারণরা অপেক্ষায় আছি সেই দিনের যেদিন জমিনের দেবতারা আসমানের খোদার ভয়ে কম্পমান থাকবে যেদিন ক্ষমতা ও জুলুমের পাহাড় ধুলি কণার মতো উঠতে থাকবে যেদিন বজ্রের সকল শক্তি শাসকদের মাথার উপর পতিত হবে যেদিন আকাশ ও পৃথিবীতে শুধু আল্লাহর নামই বাকি থাকবে যে দিনের অঙ্গীকার তিনি কোটি কোটি বছর পূর্বেই করেছেন যে দিনের নিশ্চয়তা আসমানি কিতাবে তিনি লিখে দিয়েছেন আল্লাহ রাসুল ওয়াসাল্লাম বলেছিলেন আল্লাহ যাকে মানুষের উপর দায়িত্বশীল করেন অথচ সে যখন মারা যায় তখনও সে মানুষের কাছে প্রতারণাকারী থাকে তবে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেন একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদ গোত্রের এক ব্যক্তিকে জাকাত আদায়ের জন্য সরকারি কর্মচারী হিসেবে নিযুক্ত করলেন যাকে ইবনুলুথ বিয়াহ নামে অভিহিত করা হতো জাকাতের মাল সংগ্রহ করে যখন সে মুদিনায় ফিরে এলো তখন সে বলল এটা আপনাদের অর্থাৎ বায়তুল মালের এবং এটা আমাকে উপহার হিসেবে দেয়া হয়েছে তখন রসুল ওয়াসাল্লাম মিম্বারের উপরে দাঁড়ালেন এবং আল্লাহর প্রশংসা করার পর বললেন সেই কর্মচারীর কি হলো যাকে আমি জাকাত আদায়কারী রূপে প্রেরণ করলাম আর সে বলে এটা আপনাদের আর এটা আমাকে উপঢৌকন ঢৌকন দেওয়া হয়েছে সে তার পিতামাতার ঘরে বসে থেকে দেখে না কেন যে তাকে তখন উপঢৌকন দেয়া হয় কি না আমি মোহাম্মদের প্রাণ যে পবিত্র সত্তার হাতে তার কসম যে কেউ এরূপ সম্পদের অর্থাৎ সরকারি ব্যয় বা সরকারি কোষাগার হতে কিছুমাত্র কুক্ষিগত করবে কিয়ামতের দিন তাই সে তার ঘরে বহন করে নিয়ে আল্লাহতালার সমীপে উপস্থিত হবে এরপর তিনি সল্ল্লাহু আলিহাসাল্লাম বললেন তোমরা জেনে রেখো আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ তোমাদের কেউ সরকারি কোষাগার হতে কিছুমাত্র গ্রহণ করবে না তারপর তিনি সল্লাহ আলাইহি আসাল্লাম দু হাত ঊর্ধ্বে তুললেন এবং বললেন হে আল্লাহ আমি কি তোমার নির্দেশ পৌঁছে দিয়েছি বর্ণনাকারী সাহাবি বললেন আমি এই কথা রসুল সাল্লাল্লাহু আলিহিহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে সরাসরি আমার নিজ কানে শুনেছি অতপর রসুল সাল্লাল্লাহু আলহিহি ওয়াসাল্লাম বললেন আমি তোমাদের মধ্যে যাকে জাকাত আদায়কারী কর্মচারী হিসেবে নিযুক্ত করি আর সে একটি সুচ পরিমাণ বা তার চাইতেও কম কিছু আমার কাছে গোপন করে তাই আত্মসাত বলে গণ্য হবে এবং তা নিয়েই কেয়ামতের দিন সে আল্লাহ আল্লাহতালার সমীপে উপস্থিত হবে